আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের এক্সারসাইজ 6.1 নিয়ে আলোচনা করব। আর 6.1 এখানে দুটি পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আমরা তোমাদের প্রতিস্থাপন পদ্ধতি নিয়ে আলোচনা করব। সো প্রথমে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি প্রতিস্থাপন পদ্ধতি। প্রতিস্থাপন পদ্ধতি বা method of substitution, method of substitution. So প্রথমত আমাদেরকে প্রতিস্থাপন পদ্ধতি বোঝার আগে যে বিষয়টা বা যে টপিকটা বুঝতে হবে সেটা হচ্ছে কি সরল সমীকরণ। যদি আমরা লিখি 2x + 7 = 8, তাহলে এটা একটা সরল সমীকরণ। আবার যদি লিখি 2x² + 7 = 8, এটা সরল সমীকরণ নয়। তাইলে আমাদেরকে এখন বুঝতে হবে সরল সমীকরণ কি বা সরল সমীকরণ কাকে বলে। সরল সমীকরণ হচ্ছে কি চলকের একঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলা হয়। অর্থাৎ আমাদের সরল সমীকরণ হতে গেলে শর্ত হচ্ছে কি চলকের ঘাত কি হতে হবে, এক হতে হবে। তাহলে আমাদের এই যে 2x + 7 = 8, এই সমীকরণটার মধ্যে আমার x চলকটার ঘাত হচ্ছে কত, এক। তাহলে একঘাত বিশিষ্ট চলকের সমীকরণগুলোকে কি বলা হয়, সরল সমীকরণ বলা হয়। বাট আজকের টপিক, আমাদের আজকের টপিক তো সরল সমীকরণ না, আমাদের আজকের টপিক হচ্ছে সরল সহ সমীকরণ। তাহলে এখানে আমরা একটা বিষয় আমাদের ক্লিয়ার হয়ে গেল, সেটা হচ্ছে কি চলকের ঘাত যদি একের অধিক হয় ওই সমীকরণটা কখনোই সরল সমীকরণ হবে না। তাহলে আমাদের যে টপিকটা, আজকের টপিক আমরা চলে যাচ্ছি, সেটা হচ্ছে কি সরল সহ সমীকরণ। তাহলে সরল সহ সমীকরণ হওয়ার জন্য আমাদেরকে সরল সমীকরণ হতে হবে কয়টা? আচ্ছা, এখানে আরেকটা টপিক আমরা অবশ্য আমি স্কিপ করে গিয়েছি, সেটা হচ্ছে আমার যদি মানে টপিকটা যদি এইভাবে হতো x + y = 8, তাহলে এই যে এখানে x একটা চলক y একটা চলক, এই দুটি চলকের মধ্যে তাদের ঘাত কত, x চলকের ঘাতও এক, y চলকের ঘাতও এক। তাহলে আমরা বলেছিলাম কি চলকের একঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। তাহলে এখানে যে চলকগুলো আছে, যদিও বা একাধিক চলক, একাধিক চলক হলে আমাদের এটা কোনো সমস্যা না। আমাদের শর্ত যেটা সেটা হচ্ছে কি আমার চলকের ঘাত এক হতে হবে। যেহেতু আমার এই সমীকরণটাতে যেহেতু আমার চলকের ঘাত এক বা একঘাত বিশিষ্ট এই চলকগুলো, তাহলে আমি এই সমীকরণটাকেও কি বলতে পারি, সরল সমীকরণ বলতে পারি। ঠিক আছে, তাহলে এখন সরল সমীকরণ আমরা চিনে গেলাম। সরল সমীকরণ আমার এক চলক বিশিষ্ট হতে পারে, একাধিক চলক বিশিষ্ট হতে পারে। আচ্ছা, এছাড়া যদি আবার যদি এইভাবে হয় তাহলে সরল সহসমীকরণ কি বা কাকে বলে? আমার যদি বিষয়টা যদি এমন হয়, আমরা একটা প্রশ্ন লিখে ফেলি একসাথে। আমার প্রশ্নটা হচ্ছে কি x plus y equal 4, x minus y equal 2। আমার ওয়ান প্রশ্ন, x plus y equal 4, x minus y equal 2। তাহলে আমি একটু যদি দেখি, আমার এখানে দুটি সমীকরণ কি করা আছে, উপস্থাপন করা আছে। আমার প্রথম সমীকরণটা হচ্ছে কত, x plus y equal 4। তাহলে এক্স চলকের ঘাত 1, ওয়াই চলকের ঘাত 1। আবার দ্বিতীয় যে সরল সমীকরণ আছে, এখানে দুটি সরল সমীকরণ আছে। দ্বিতীয় সরল সমীকরণের মধ্যে দেখা যাচ্ছে এক্স চলকের ঘাত 1, ওয়াই চলকের ঘাত 1। তাহলে দুটি সরল সমীকরণকে আমরা কি করেছি, একসাথে উপস্থাপন করেছি। তাহলে আমরা বলতে পারি কি, দুই চলক বিশিষ্ট, এখানে চলক কয়টি, দুটি, তাহলে দুই চলক বিশিষ্ট দুটি সরল সমীকরণকে একত্রে উপস্থাপন করলে তাদেরকে সরল সহ সমীকরণ বলা হয়, তাদেরকে একসাথে সরল সহ সমীকরণ বলা হয়। তাহলে আমরা আবারও বলি, আবারও রিপিট করি বিষয়টা, সেটা হচ্ছে কি দুই চলক বিশিষ্ট, এখানে কয়টি চলক, দুটি চলক, দুই চলক বিশিষ্ট দুটি সরল সমীকরণকে একত্রে উপস্থাপন করলে তাহলে তাদেরকে একত্রে সরল সহ সমীকরণ বলা হয়। আচ্ছা, আজকে এখন আমাদের এই যে সরল সহ সমীকরণের মধ্যে দুটি মেথড আছে, একটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি, একটা হচ্ছে অপনয়ন পদ্ধতি। আজকে আমাদের টপিকটা হচ্ছে কি, আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি প্রতিস্থাপন পদ্ধতি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, এই প্রতিস্থাপন পদ্ধতি আমরা চাইলে সলভ না করে আমরা সমাধানগুলো বলে দিতে পারি। এখন প্রশ্ন হচ্ছে কীভাবে আমরা সলভ না করে সমাধানগুলো বলবো। আমার যে প্রথম সমীকরণটা আছে, এই প্রথম সমীকরণে দুটি পক্ষ আছে, একটা হচ্ছে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, আরেকটা হচ্ছে কি ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইড। সো এই যে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ যেটা আছে, সেখানে দুটি ভ্যালু, এক্স এর ভ্যালু এবং ওয়াই এর ভ্যালু বসালে আমরা রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষটা পাবো। তাহলে একটু চিন্তা করি আমরা এক্স এর ভ্যালু কত বসালে আমরা 4 পাই। তাহলে আমি দেখো খুব সহজ আমরা এটা করতে পারি, এক্স এর ভ্যালু আমি ধরলাম যে 2 বসালাম, তাহলে আমার 4 পাওয়ার জন্য আর কত লাগে, 2 লাগে। ওয়াই এর ভ্যালু আমি 2 বসালাম, তাহলে 2 + 2 = 4। আমার প্রথম সমীকরণটা কিন্তু কি হয়ে গেল, প্রমাণ হয়ে গেল। বাট এখানে কন্ডিশন হচ্ছে আমার যেই ভ্যালুটা এক্স চলকের যে ভ্যালুটা আসবে বা ওয়াই চলকের যে ভ্যালুটা আসবে সেটা উভয় সমীকরণের জন্য সিদ্ধ হতে হবে। অর্থাৎ উভয় সমীকরণের আমি যদি এটা লেফট হ্যান্ড সাইডে বসাই, এটা রাইট হ্যান্ড সাইডকে কী করতে হবে, প্রুভ করতে হবে, রাইট হ্যান্ড সাইডে সে সেম ভ্যালুটা পেতে হবে। তাহলে আমি যদি একটু দেখো, আমি যদি এক্সের ভ্যালু যদি 2 বসাই, ওয়াইয়ের ভ্যালু যদি 2 বসাই, তাহলে কত, 2 - 2 = 0। তাহলে আমি প্রথম সমীকরণটা আমার জন্য প্রথম সমীকরণটা সিদ্ধ হচ্ছে, বাট আমার যে দ্বিতীয় সমীকরণ সেটা কি হচ্ছে না, সিদ্ধ হচ্ছে না, বা আমি দ্বিতীয় সমীকরণ আমার মানগুলো দিয়ে আমি আমার রাইট হ্যান্ড সাইডকে আমি পাচ্ছি না। তাহলে আমি একটু করে চেঞ্জ করি, আমি এক্সের ভ্যালুকে যদি আমি 2 না দিয়ে এক্সের ভ্যালু যদি আমি 3 দিই, তাহলে আমি এখানে 4 পাওয়ার জন্য আর কত লাগবে, মানে অর্থাৎ এখান থেকে আমার 4 থেকে এক্সের ভ্যালুটা মাইনাস করতে হবে ওয়াইয়ের ভ্যালু পাওয়ার জন্য। তাহলে 4 থেকে 3 মাইনাস করলে আমার থাকে কত, 1। তাহলে এখানে কি হবে, 1 হবে। তাহলে আমি কি পাচ্ছি, এক্সের ভ্যালু 3, ওয়াইয়ের ভ্যালু 1 যদি বসাই 3 + 1 সমান কত, 4 হয়ে গেল। এখন সেম ভ্যালুটা যদি আমি 2 নং সমীকরণে বসাই, তাহলে যদি আমার ডান পক্ষ বা রাইট হ্যান্ড সাইডটা যদি পেয়ে যায়, তাহলে আমার এই ভ্যালুগুলোই আমার অ্যাপ্রোপ্রিয়েট রেজাল্ট। ঠিক আছে, আমি এখানে এক্সের ভ্যালু যদি 3 বসাই, ওয়াইয়ের ভ্যালু যদি 1 বসাই, তাহলে 3 থেকে 1 গেলে কত হয়, 2 হয়। তাহলে আমার ডান পক্ষটা মিলে গেল। তাহলে আমরা এই যে এক্সের ভ্যালু 2, ওয়াইয়ের ভ্যালু এক্সের ভ্যালু 3, ওয়াইয়ের ভ্যালু 1, এটাই হচ্ছে কি আমার এক্স ওয়াই রেজাল্ট। অর্থাৎ আমরা যদি এখন এটাকে অপনয়ন পদ্ধতি বলো, প্রতিস্থাপন পদ্ধতি বলো, যে পদ্ধতিতে আমি সমাধান করি না কেন, আমার এই সমীকরণগুলো থেকে বা আমার যে রেজাল্টটা আসবে, এক্সের ভ্যালু 3 আসবে, ওয়াইয়ের ভ্যালু 1 আসবে। ঠিক আছে, আমরা তাহলে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে চলে যাব। আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান শুরু করে দিই। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস দেখো, একটু জাস্ট মানে চিন্তা করো বা একটু যদি আমরা বোঝার চেষ্টা করি জিনিসটা, আমি যে কোনো সমীকরণ অর্থাৎ তোমাকে প্রতিস্থাপন পদ্ধতি বলো আর অপনয়ন পদ্ধতি বলো, যেটাই করতে দিক তোমাকে কি করতে হবে, চোখ বন্ধ করে প্রথমত হচ্ছে তুমি দুইটা দুইটা নাম দিয়ে দিবা, বা আমি এটার নাম দিচ্ছি 1 নং সমীকরণ, এটার নাম দিচ্ছি 2 নং সমীকরণ। তাহলে একটু চিন্তা করো তো, আমরা তো দুটি সমীকরণ নিয়ে একসাথে কাজ করতে পারবো না, আমরা যে কোনো সময় একটা একটা সমীকরণ নিয়ে আমরা কাজ করব। তাহলে ধরো আমি 1 নং নিয়ে কাজ করলাম অথবা 2 নং নিয়ে কাজ করলাম, এটা তোমার উপর ডিপেন্ড করে তুমি কোনটা নিয়ে কাজ করবে। ধরো আমি 1 নং সমীকরণ নিয়ে কাজ করব, ঠিক আছে। তো আমি 1 নং সমীকরণ নিয়ে যদি কাজ করি, তাহলে আমি লিখতে পারি 1 নং সমীকরণ হতে পাই, সমীকরণ হতে পাই। তাহলে তুমি চাইলে 1 নং সমীকরণ হবেও পুরোটা এখানে লিখতেও পারো, অথবা যেহেতু আমি 1 নং সমীকরণ হতে পাই লিখেছি, আবার এখানে কাকে দরকার, ধরো আমার ওয়াইকে দরকার, এখানে কাকে দরকার, ওয়াইকে দরকার, আমি ওয়াইকে রেখে দিলাম। তাহলে এই যে প্লাসের এক্স যেটা আছে তাকে আমি সাইড চেঞ্জ করব। তাহলে একটা জিনিস মাথায় রাখবা, কখনো যদি কোনো সংখ্যা যদি এই পাশে যোগ হিসেবে থাকে, তাকে যদি তুমি সাইড চেঞ্জ করো তাহলে কি হবে, বিয়োগ হিসেবে বসবে। আবার বিয়োগ হিসেবে থাকলে সাইড চেঞ্জ করলে যোগ হিসেবে বসবে, আবার গুণ হিসেবে থাকলে ভাগ হিসেবে বসবে, ভাগ হিসেবে থাকলে গুণ হিসেবে। এই চারটা কথা আমাদেরকে মাথায় রেখে দিতে হবে। তাহলে ওয়াইয়ের সাথে এক্সটা কি হিসেবে আছে, যোগ হিসেবে আছে, অর্থাৎ এক্সটা এখানে যোগ হিসাবেই আছে, যেহেতু এক্সের আগে কোনো সাইন নাই, তাহলে কিছু না থাকলে কি আছে, প্লাস আছে। তো এই প্লাসের এক্সকে যদি আমি সাইড চেঞ্জ করি সে কী হবে, মাইনাস হবে। তাহলে এটা কি হয়ে গেল, মাইনাস হয়ে গেল।
ওয়াই ইকুয়াল কি পাচ্ছি? 4 মাইনাস এক্স। এইটাই হচ্ছে আমার ওয়াই সম্ভাব্য রেজাল্ট। আচ্ছা, এটার নাম দিচ্ছি 3 নং সমীকরণ। তাহলে একটু খেয়াল করবা, এই যে ওয়াই এর যে ভ্যালুটা পেয়েছি আমি, এই ওয়াই এর ভ্যালুটা যেহেতু আমি 1 নং সমীকরণ হতে পেয়েছি, তাহলে আমি সেটা কোথায় অ্যাপ্লাই করব? 2 নং অ্যাপ্লাই করব। যদি আমি 2 নং সমীকরণ থেকে বের করতাম তাহলে সেটা 1 নং অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তো আমি এইখানে ওয়াই এর ভ্যালু যেহেতু 4 মাইনাস এক্স, এটা যেহেতু আমি 1 নং থেকে পেয়েছি, আমি সেটা কততে বসাবো? 2 নং সমীকরণে বসাবো। তাহলে আমরা লিখতে পারি y equal 4 minus x কততে বসিয়ে পাই? 2 নং সমীকরণে বসিয়ে পাই, 2 নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে? ওকে, এখন আমি কি করব? 2 নং সমীকরণ এখানে অ্যাপ্লাই করতে যাব। আমার 2 নং সমীকরণটা কি? X minus y equal 4। Okay, আমি তোমাদের বোঝার সুবিধাতে আগে সমীকরণটা লিখি, x minus y equal 4 লিখে ফেললাম। তাহলে একটু লক্ষ্য করো, আমার এই যে ওয়াই না দিয়ে ওয়াই এর রেজাল্ট কত? ওয়াই মানে কত? ওয়াই মানে হচ্ছে 4 মাইনাস এক্স। তো আমি এখানে ওয়াই না দিয়ে ওয়াই এর ভ্যালু কত, এই 4 মাইনাস এক্স আমি এখানে কি করে দিলাম? বসিয়ে দিলাম। অর্থাৎ ওয়াই না দিয়ে ওয়াই এর পরিবর্তে ওয়াই এর ভ্যালুটা আমি এখানে বসাই দিলাম। তাহলে ওয়াই এর ভ্যালু যদি বসাই দিই তাহলে কি হয়? এক্স এই প্লাসে মাইনাসে মাইনাস, ফোরের ফোর, মাইনাসে মাইনাসে প্লাস, এক্সের এক্স ইকুয়াল এখানে কত আছে? 4 আছে। তো আমার দরকার কাকে? এক্সকে, এক্স চলককে। তাহলে কোনো ম্যাথের মধ্যে আমার যাকে দরকার পড়বে বা যে চলককে দরকার পড়বে তাকে আমরা এক পাশে রাখবো, বাকি ডিজিটগুলোকে আমরা কী করবো? অন্য পাশে নিয়ে যাব। তো আমার এই যে প্লাসের এক্স, প্লাসের এক্স, প্লাসের কয়টা এক্স? দুইটা এক্স আমরা তাহলে এখানে লিখে দিতে পারি। প্লাসের টু এক্স ইকুয়ালের ইকুয়াল, ফোরের ফোর। এই যে এখানে কি আছে? মাইনাসের ফোর আছে। এখানে কি আছে? মাইনাস ফোর আছে। এই মাইনাস ফোরকে যদি আমি কি করি, সাইড চেঞ্জ করি, মাইনাস ফোরকে আমি সাইড চেঞ্জ করলে কি হয়ে যায়? প্লাস ফোর হয়ে যায়, ঠিক আছে? সরি, আমার 2 নং সমীকরণে, আচ্ছা এখানে আমি একটু মিস্টেক করেছি, আমি extremely sorry for that. X minus y equal কত? 2, আমি এখানে দিয়েছি 4, তাহলে আমার এটা কত? 2। আমিও চিন্তা করি এটা কত? 2, তাহলে এখানেও কত হবে? 2 হবে। আচ্ছা, এখন 2 যদি হয়ে যায় তাহলে আমরা এখানে কি পাচ্ছি? এই যে মাইনাসের কি আছে? 4 আছে, তাকে যদি আমরা সাইড চেঞ্জ করি এটা কি হয়ে যাবে? প্লাসের 4 হয়ে যাবে, ঠিক আছে? তো প্লাসের 4 করলাম, আমি এখানে কি পাই? 2x equal কত? 4 প্লাস 2 ইকুয়াল কত? 6। আমার দরকার কাকে? এক্সকে। আমি এক্সকে রেখে কাকে? টুকে সাইড চেঞ্জ করবো। তাহলে সাইড চেঞ্জ করলে যেহেতু এক্সের সাথে 2টা গুণ হিসেবে আছে, সাইড চেঞ্জ করলে কি হবে? এটা ভাগ হিসেবে বসবে, অর্থাৎ 6/2। তাহলে কাটাকাটি করো, কত আসে? 3। সুতরাং এক্স ইকুয়াল কত পেয়েছি? 3 পেয়েছি।
ঠিক আছে? সো আমরা ওই যে প্রথমে যে একটা ভ্যালু বের করে রেখেছি, এক্সের ভ্যালু কত পেয়েছিলাম? 3 পেয়েছিলাম, ওয়াইয়ের ভ্যালু কত পেয়েছিলাম? 1 পেয়েছিলাম। এখন আমরা দেখব ওই ভ্যালুগুলো ঠিকঠাক আসে কিনা। যেহেতু আমার এক্সের ভ্যালু 3 চলে এসেছে, আশা করি আমরা ওয়াইয়ের ভ্যালু 1 পেয়ে যাব। আচ্ছা, এবার দেখো আমি যে এক্সের ভ্যালুটা পেয়েছি ওই ভ্যালুটা আমরা কি করব? 3 নং সমীকরণ অ্যাপ্লাই করবো। তুমি চাইলে একও করতে পারো, দুইও করতে পারো, নো প্রবলেম। বাট আমরা সহজ হওয়ার জন্য বা লাইন কমার জন্য আমরা 3 নং সমীকরণে বসিয়ে দিলে একদম হ্যাসেল ফ্রি হয়ে যাবে। সো আমি এক্স সমান যে ভ্যালুটা পেয়েছি 3, ওইটা কী করবো? আমি 3 নং সমীকরণে বসিয়ে দেবো। তাহলে আমরা লিখতে পারি এক্সের মান 3 নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই। তাহলে 3 নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে আমার 3 নং সমীকরণ কত? Y equal 4 minus x, x না দিয়ে এক্সের মান কত? 3, আমি বসিয়ে দিচ্ছি 3, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল কত? 1 পেয়ে গেলাম। ঠিক আছে, এখন ব্যাপারটা হচ্ছে আমার সমাধান শেষ। আমরা যে ভ্যালুটা আগে সলভ না করে যেটা বের করেছি, এখনও সেম রেজাল্ট আমরা বের করে নিলাম। এখন কখনো কখনো তোমাদেরকে বলা হতে পারে শুদ্ধি পরীক্ষা করার জন্য, এটা অবশ্য করা কথা বলে না, বাট আগে বলা হতো। যদি কখনো যদি বলে থাকে তোমাদেরকে শুদ্ধি পরীক্ষা করতে, তাহলে তোমরা এই সলভ করার পর সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল লিখবা, সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই, এই কথাটা লিখবা, সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল 3 1, এটা লিখবা। লিখার পর শুদ্ধি পরীক্ষাতে যাবা। শুদ্ধি পরীক্ষা এটা অবশ্য যদি কখনো বলে একটু শেখার উদ্দেশ্যে আমি দিচ্ছি। তাহলে দেখো তোমার এতটুকুতে কিন্তু ম্যাথ শেষ অ্যান্সার। তারপরে যদি কখনো বলে তোমরা চাইলে এই জিনিসটা করবা, যদি বলে তাহলে আমরা লিখবো 1 নংয়ের বাম পক্ষ, 1 নংয়ের বাম পক্ষ, বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড। বাম পক্ষ কি আছে? এক্স প্লাস ওয়াই দিলাম, এক্স এর মান কত? 3, এই যে এক্স এর মান 3 পেয়েছি দিলাম, প্লাসের প্লাস, ওয়াই এর মান কত? 1, তাহলে কত পাই? 3 প্লাস 1 ইকুয়াল কত? 4, তাহলে সমান কি? ডান পক্ষ। ঠিক আছে, আমার প্রমাণিত হয়ে গেল। এবার লিখবো 2 নংয়ের বাম পক্ষ, 2 নং এর বাম পক্ষ এক্স মাইনাস ওয়াই, এক্স এর মান কত? 3, মাইনাস ওয়াই এর মান কত? 1, সো কত? 2 সমান ডান পক্ষ, প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা পোস্ট করবা, ম্যাথটি পোস্ট করে তোমরা আগে তুলে নিবা। আমি পরের ম্যাথে চলে যাচ্ছি। পরের ম্যাথে কি বলছে? 2x plus y equal 5, x minus y equal 1। Number 2, 2 2x plus y equal 5, x minus y equal 1, x minus y equal 1। আচ্ছা, এখন একটু লক্ষ্য করো, তাহলে এটা যদি আমরা সলভ করি, আচ্ছা আমরা এটা দেখে এটা সলিউশন আমরা বলতে পারি কিনা, অথবা আগে এটা দেখার আগে তোমরা নিজেরা গ্যাচ করবা, আর তোমরা করবা, করার পর তোমরা মিলাই দেখবা যে আমারটার সাথে তোমাদেরটা মিলে কিনা, ঠিক আছে, পরে দেখে নিবা। সো এইখানে আমাদেরকে 2x plus y equal 5 আনতে হবে। তাহলে আমি এক্সের ভ্যালু কত ধরলে ওয়াইয়ের ভ্যালু কত ধরলে 5 আসে? তাহলে আমি এক্সের ভ্যালু যদি কত ধরি, 2 ধরি, তাহলে 2 দুগুণে 4, 4-এর সাথে 1 যোগ করলে কত 5। এক্স ইকুয়াল কত ধরলাম 2 ধরলাম, ওয়াই ইকুয়াল কত ধরলাম 1 ধরলাম, তাহলে কত 4, 4 একে 5। আবার এখানে আমি এক্সের ভ্যালু 2 বসাই, 2 থেকে 1 লেস করলে কি হয় 1 হয়। তাহলে আমাদের এই তো এটা যে দেখে বলে ফেলা যায়, আরও তো ঘোরানোর দরকার নেই। আচ্ছা, এবার আমরা দেখবো যে এটা সমাধান করার পর সেম রেজাল্ট আসে কিনা। আমি 100% শিওর আমাদের এই রেজাল্টটাই আসবে ইনশাল্লাহ। সো এখন এটা আমরা আলাদা এইভাবে রেখে দিচ্ছি। হ্যাঁ, এই যে গণিতের দুইটা দুইটা নাম দিই, এটার নাম হচ্ছে 1 নং সমীকরণ, এটার নাম হচ্ছে 2 নং সমীকরণ। যেহেতু আমরা আগেই বলেছি, যখনই আমাদেরকে প্রতিস্থাপন পদ্ধতি বলো, অপনয়ন পদ্ধতি বলো, বজ্রগুণন পদ্ধতি বলো, যে পদ্ধতি বলা হোক, বজ্রগুণন পদ্ধতি অবশ্য 9-10 আছে, এখানে ক্লাস 8-এ নাই, যে পদ্ধতি আমাদেরকে বলা হোক। আর তোমরা এখানে একটা সুপ্রিয় শিক্ষার্থী একটা জিনিস মনে রাখবা, তোমরা যদি এই যে ক্লাস 8-এ যদি অপনয়ন প্রতিস্থাপনটা যদি ভালোভাবে বুঝে করো, ইনশাল্লাহ তোমাদেরকে আর 9-10-এ কী করতে হবে না, প্রতিস্থাপন অপনয়ন পদ্ধতি করতে হবে না। করতে হবে না বলতে তোমরা এখনই দেখবা আমার এই ক্লাসটা, ক্লাস 8-এর এই ক্লাসটা করার পরে তোমরা 9-10-এর তোমাদের বড় কোনো ভাই বা আপু যদি থাকে তাদের থেকে বই নিয়ে তোমরা ওই ওদের যে প্রতিস্থাপন অপনয়নগুলো তোমরা সলভ করবা, ইনশাল্লাহ দেখবা তোমরা খুব সহজে সলভ করতে পারতেছো, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আমরা বলে দিয়েছিলাম কি, আমাদেরকে অপনয়ন বলুক আর প্রতিস্থাপন বলুক, যেটাই সমাধান করতে বলে আমরা প্রথমত দুইটা দুইটা নাম দিব, দুইটা দুইটা সমীকরণ দিয়ে দিব, দিয়ে দিলাম ইনশাল্লাহ। তো দেওয়ার পরে আমরা যেহেতু দুইটা সমীকরণ নিয়ে এট এ টাইম কাজ করতে পারবো না, আমরা যে কোনো একটা সমীকরণ নিয়ে কাজ করব। তাহলে এখানে কোন সমীকরণ নিয়ে আগে কাজ করবো, চাইলে 1 অথবা 2। আচ্ছা, ওইটাতে যেহেতু আমরা 2 নিয়ে করছি, এটাতে আমরা 1 নিয়ে কাজ করব। তাহলে আমরা সরি আচ্ছা 1 নিয়ে কাজ করি, ওকে। আমরা লিখি 1 নং সমীকরণ হতে পাই, 1 নং সমীকরণ হতে পাই। তাহলে 1 নং সমীকরণ হতে কি পাই, আমার দরকার কাকে, ধরে নাও আমরা ওয়াইকে আমার দরকার, সো আমি ওয়াইকে রেখে দিব, যাকে দরকার তাকে রেখে দিব, রেখে দিয়ে ইকুয়ালের ইকুয়াল দিচ্ছি, 5-এর 5 দিচ্ছি। এই যে এখন আমরা দিই নাই কাকে, 2xকে। এই যে প্লাসের 2x তাকে সাইড চেঞ্জ করলে কি হয়ে যায় মাইনাসের 2x। এই যে এটার নাম হবে কি আমার 3 নং সমীকরণ। এটা হচ্ছে আমার সম্ভাব্য ওয়াই এর ভ্যালু, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে যে ওয়াই এর যে ভ্যালুটা পেয়েছি এটা not specific. এই যে ভ্যালুটা আমরা যেহেতু আমরা 1 থেকে পেয়েছি সেটা আমরা কোথায় অ্যাপ্লাই করব, 2 অ্যাপ্লাই করব, ঠিক আছে। আমরা যদি 2-এ দিয়ে দিই, এটা যদি আমরা 2-এ দিই তাহলে কি হয়, আমরা লিখতে পারি ওয়াই এর মান অথবা y equal 5 minus 2x কত দেবো সে পাই, 2 নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। ওকে, 2 নং সমীকরণে যদি আমরা বসাই, আমরা হুবহু 2 নং সমীকরণটা এখানে অ্যাপ্লাই করতে যাব, x minus Y. তাহলে এখন ওয়াই না দিয়ে আচ্ছা ইকুয়াল 1ও দিয়ে দিচ্ছি, ইকুয়াল 1। তাহলে এখানে কি হওয়ার কথা ছিল, ওয়াই হওয়ার কথা ছিল, কিন্তু আমরা তো বলেছি এখানে ওয়াই না দিয়ে ওয়াই যে ভ্যালুটা দিব, তাহলে ওয়াই এর ভ্যালু কত, 5 মাইনাস 2x। তাহলে আমরা এখানে কি দিব, 5 মাইনাস 2x দিয়ে দিলাম। এখন আমরা এক্স ঠিক আছে প্লাস মাইনাসে মাইনাস 5-এর 5 মাইনাস মাইনাসে প্লাস 2x এর 2x equal কত, 1। তাহলে এখানে প্লাসের কত আছে, 2x আছে, এখানে একটা প্লাসের এক্স আছে, তাহলে প্লাসের সংখ্যার সাথে প্লাসের সংখ্যা কি হয়, প্লাস হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি কত, প্লাস 3x ইকুয়ালের ইকুয়াল 1-এর 1। তাহলে দেখো এই যে প্লাসের 2x এর সাথে আমরা কি করেছি, প্লাসের এক্স যখন প্লাস করলাম তাহলে কি পেয়েছি, প্লাসের 3x পেয়েছি। এই যে এখানে মাইনাসের 5 আছে তাকে যদি সাইড চেঞ্জ করে, আমরা আগেই বলে দিয়েছি কোনো ডিজিট যদি এই পাশে যোগ হিসেবে থাকে সাইড চেঞ্জ করলে বিয়োগ হয়, বিয়োগ হিসেবে থাকলে যোগ হয়, গুণ হিসেবে থাকলে ভাগ হয়। এই যে মাইনাসের 5টাকে আমরা সাইড চেঞ্জ করলে এটা কি হয়ে যাবে, প্লাসের 5 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 3x equal কত পেয়েছি, 6 পেয়েছি। 3x equal কত পেয়েছি, 6 পেয়েছি। আমার দরকার কাকে, এক্সকে, তো আমি এক্সকে রেখে 3কে সাইড চেঞ্জ করবো, তাহলে কত 6 বাই 6 বাই কত হয়, 3 হয়, ঠিক আছে। যেহেতু গুণ হিসেবে আছে সাইড চেঞ্জ করলে ভাগ হবে, তাহলে আমরা কাটাকাটি করি কত পাই, 2 পাই। সুতরাং এক্স ইকুয়াল কত, 2। এই এক্স ইকুয়াল কত পেয়েছি, 2 পেয়েছি। ওই যে আমাদের এক্সের ভ্যালুটা এসেছে কিনা। আচ্ছা, এবার এক্সের যে ভ্যালুটা পেয়েছি সেটা যদি আমরা এখানে বসিয়ে দিই, কততে, 3 নংয়ে যদি বসিয়ে দিই আমরা ওয়াই ভ্যালুটা পেয়ে যাই। তাহলে আমরা এখানে লিখি, কি লিখবো, এক্সের মান 3 নংয়ে বসিয়ে পাই, 3 নংয়ে বসিয়ে পাই।
তাহলে 3 নং সমীকরণ হচ্ছে কত? Y equal 5 minus 2x, x না দিয়ে এক্সের মান কত? 2। সো আমরা পাচ্ছি কত? Y equal 5 plus মাইনাসের মাইনাস দুই দুগুণে কত? 4। সো সুতরাং ওয়াই ইকুয়াল কত? 5 থেকে 4 গেলে কত পাই? 1 পাই। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয়ের সমাধান, এই জিনিসটা লিখবো, আমি লিখছি না। সুতরাং নির্ণয়ের সমাধান এক্স ওয়াই ইকুয়াল কত? এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে 2 1, 2 1 অ্যান্সার। হ্যাঁ, আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। আমরা 3 নাম্বার ম্যাথটাও সলভ করে দিই, এরপর আমরা এই আজকের পার্টটা শেষ করব, পরবর্তী পার্টে চলে যাব। তাহলে আচ্ছা, 3 নাম্বার ম্যাথ কি বলছে আমাদের? 3x plus 2y equal 10, x minus y equal 0। আমার 3x plus 2y equal 10, x minus y equal 0। ঠিক আছে, x minus y equal 0। তাহলে আমরা আর ডিটেলসে যাচ্ছি না, খেয়াল করো আমরা এখানে এক্সের ভ্যালু কত ওয়াইয়ের ভ্যালু কত ধরলে আগের নিয়মটা আমরা একটু করে যাই যে আমাদের ভ্যালুগুলো আমরা দেখা মাত্রই চাইলে প্রতিস্থাপন পদ্ধতির রেজাল্টগুলো আমরা বলে দিতে পারি কিনা। আচ্ছা, এখানে দেখো তো এক্স এবং ওয়াইয়ের ভ্যালুকে যোগ করলেই তো আমরা 10 পাই, তো আবার ওই মানগুলোকে যদি বিয়োগ করি কত পাই? 0 পাই। তাহলে বোঝা যাচ্ছে এক্সের ভ্যালু যত ওয়াইয়ের ভ্যালু তত হতে হবে, প্রথম কন্ডিশন। আমরা দ্বিতীয় সমীকরণটা দেখে বুঝতে পারছি। তাহলে এক্সের মান কত বসালে আমার 10 মিলে, এখানে যদি আমি 2 বসাই কত হয়? 3 দুগুণে 6, এখানে 2 বসালে কত? 2 দুগুণে 4, 6 আর 4 কত? 10। তাহলে এখানে আমার এক্সের ভ্যালু হচ্ছে কত? 2, ওয়াইয়ের ভ্যালু হচ্ছে কত? 2। সো আমার সেম ভ্যালুগুলো যদি এখানে বিয়োগ করে দিই আমরা 0 পেয়ে যাই, আমাদের সমীকরণটা মিলে যায়। তাহলে আহামারি কিছু না যে দেখেই বলে দেওয়া যায়। এবার আমরা এটাকে কি করব, গাণিতিক পদ্ধতিতে আমরা সমাধান করবো ওই আগের নিয়ম। এটার নাম দিচ্ছি 1 নং সমীকরণ, এটার নাম দিচ্ছি 2 নং সমীকরণ। আচ্ছা, আমরা বলে দিয়েছি যখনই যে কোনো ম্যাথ সরল সমীকরণ করতে দিলে, সরল সহজ সমীকরণ করতে দিলে আমরা প্রথমত কি করব, প্রথমত বোঝার দরকার নাই, আমরা বোঝাবুঝি ছাড়া দুইটা দুইটা নাম দিয়ে দিব বা দুইটা দুইটা সমীকরণ দিয়ে দিব, একটা হচ্ছে 1 নং, একটা হচ্ছে 2 নং। তো আমরা বলে দিয়েছি কি দুইটা সমীকরণ নিয়ে তো আমরা একটা টাইম কাজ করতে পারবো না, আমরা একটা সমীকরণ নিয়ে কাজ করবো। তাহলে আমরা সহজ হওয়ার জন্য আমি চাইলে যে এক নিয়ে করতে পারি, দুই নিয়ে করতে পারি, এটা কোনো ফ্যাক্ট না, এটা তো আগে বলা হয়েছে। আমরা এখান থেকে 2 নং সমীকরণ নিয়ে কাজ করব। তাহলে আমরা এখানে লিখে দিই 2 নং সমীকরণ হতে পাই, 2 নং সমীকরণ হতে পাই, কথাটা লিখবা, ঠিক আছে। লেখার পর আমার দরকার কাকে, এক্সকে, তো আমি এক্সকে রেখে দিচ্ছি, ইকুয়ালের ইকুয়াল, এই যে মাইনাসের ওয়াই যেটা আছে তাকে সাইড চেঞ্জ করলে সেটা কি হয়ে যায় প্লাসের ওয়াই। আর আমরা জানি কোনো ডিজিট যদি এই পাশে যোগ হিসেবে থাকে সাইড চেঞ্জ করলে বিয়োগ হয়, বিয়োগ হিসেবে থাকলে যোগ হয়, গুণ হিসেবে থাকলে ভাগ, ভাগ হিসেবে থাকলে গুণ। সো এটার নাম দিচ্ছি 3 নং সমীকরণ। আচ্ছা, এখন এক্সের যে ভ্যালুটা পেয়েছি সেটা যেহেতু আমরা কত থেকে পেয়েছি, আমরা আগেই বলে দিয়েছি যেই সমীকরণ থেকে ভ্যালু আসবে ওইটাতে বসানো যাবে না, অন্য কোনো সমীকরণটাতে, মানে অন্য আরেকটা সমীকরণ যেটা থাকবে, যেহেতু আমাদের তো দুইটা সমীকরণ, আমরা দুইটা সমীকরণ নিয়ে কাজ করব। যদি আমি 1 থেকে বের করি সেটা 2 অ্যাপ্লাই করবো, 2 থেকে বের করলে 1 অ্যাপ্লাই করবো। তাহলে আমরা যেহেতু এটা 2 থেকে পেয়েছি, এটা ভ্যালুটা কোথায় বসাবো, 1-এ বসাবো, ঠিক আছে। ওকে, আমরা 1 নং অ্যাপ্লাই করে দিব। তাহলে আমরা লিখি x equal y, x equal y কততে বসিয়ে পাই, 1 নংয়ে বসিয়ে পাই, এখানে 1 নংয়ে বসিয়ে পাই কথাটা উল্লেখ করে দিবা। সো আমি যদি 1 নং সমীকরণে বসাই তাহলে দেখো আমার 1 নং সমীকরণে প্রথমে কি আছে, 3 আছে, ওকে আমি 3 দিলাম, তারপরে কি আছে x আছে দিলাম, প্লাসের প্লাস আছে দিলাম, 2 এর 2 দিলাম, ওয়াই এর ওয়াই দিলাম। বাট আমি তো বলে দিয়েছি ওয়াই যে কথা এক্স একই কথা, ওয়াই যে কথা এক্স একই কথা। তাহলে আমি আচ্ছা যেহেতু এখানে ওয়াই, যেহেতু আমরা এক্সে বসাবো, আচ্ছা ওয়াই এর ওয়াই দিলাম, ইকুয়াল ইকুয়াল 10 এর 10 দিলাম, কিন্তু আমি বলে দিয়েছি কি এক্স যে কথা ওয়াই একই কথা, তাহলে আমি কোথায় বসাবো? তুমি চাইলে এটাতে বসালে কোনো সমস্যা নেই, এখানে এক্স বসাই দিতে পারো, আর এখানে বসালে এখানে আমি এক্স না দিয়ে এখানে কি করবো আমরা এক্সের পরিবর্তে ওয়াই করে দিব, এক্স না দিয়ে এক্সের পরিবর্তে কি করব ওয়াই করে দিব, যেহেতু আমরা জানি এক্স যে কথা ওয়াই একই কথা, ঠিক আছে। Okay, so 3y plus 2y, so plus করলে কি হয় 5y equal কত 10। আমার দরকার কাকে, ওয়াইকে, সো ওয়াইকে রেখে দিচ্ছি, যদি ওয়াই সাথে 5টা কী হিসেবে আছে, গুণ হিসেবে আছে, সাইড চেঞ্জ করলে কী হবে ভাগ হবে, তাহলে কী হবে 10/5, কাটাকাটি করো কত হয় 3, সরি টু সেই কাটাকাটি করলে কত হয় 2, 5 দুগুণে 10, সুতরাং ওয়াই ইকুয়াল কত পাচ্ছি 2 পাচ্ছি। আচ্ছা এখন একটু খেয়াল করবা, এই যে ওয়াই এর যে ভ্যালুটা পেয়েছি সেটা কততে বসাবো 3 নংয়ে, তাহলে আমরা লিখি ওয়াই এর মান কততে? 3 নংয়ে বসিয়ে পাই। সো 3 নংয়ে যদি বসাই আমার কত আছে? এক্স আছে, ইকুয়ালের ইকুয়াল, ওয়াই এর ওয়াই। সো আমরা বলে দিয়েছি ওয়াই না দিয়ে ওয়াই এর মান কত দিব? 2 দিব। সো আমি এখানে ওয়াই না দিয়ে ওয়াইকে রিপ্লেস করে কি করে দিব? 2 করে দিব, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সমাধান, সুতরাং নির্ণয় সমাধান কতটা লিখবা? এক্স ওয়াই ইকুয়াল কত? 2, 2, ঠিক আছে? এটাই অ্যান্সার। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তোমরা তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা, আর সেই সাথে ক্লাস একটি লাইক করবা, কমেন্টস করবা, আর যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করবা। আর পরবর্তীতে তোমরা কিসের উপর ভিডিও দেখতে চাও বা কিসের উপর ক্লাস দেখতে চাও বা কোন টপিকটা তোমরা বুঝো না আর সেটা কমেন্ট সেকশনে উল্লেখ করবে। ইনশাআল্লাহ আমি তোমাদের সেই টপিকের উপর ক্লাস রেডি করার চেষ্টা করব। আর সে পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকবো, সুস্থ থাকবো। তোমাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।